সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, নোয়াখালী কোম্পানীগঞ্জে আমরা প্রত্যেক বছর একটা ম্যারাথন দৌড়ের আয়োজন করি। এই দৌড়ের মাধ্যমে আমরা মানুষকে একটা বার্তা দিতে সবসময় চেষ্টা করি, সেটা হচ্ছে কিভাবে আপনি সুস্থ থাকতে পারেন এবং সুস্থ থাকার জন্য মানুষকে স্বাস্থ্য সচেতন করার জন্য যে একটা বিপ্লব শুরু করেছি আমি গত 3-4 বছর যাবৎ। প্রত্যেক বছর আমার দেশে যাওয়ার একটা আকুল যে আবেদন জাগে সবসময়, সেটা অনেক সময় আমরা প্রবাসীরা চাইলেও হয়ে ওঠে না। তারপরে চেষ্টা করি দেশে গিয়ে দেশের মানুষের জন্য কিছু করার জন্য। এবং আমি নিজেও অনেক মানবিক সংগঠনের সাথে জড়িত। এটা ছোটোবেলায় আমার হবি। আমি যখন স্কাউট করতাম ছোটোবেলায়, তখন সম্ভবত 7-এ, যখন আমরা 6-এ পড়তাম, আমাদের বিভিন্ন প্রোগ্রাম হতো। যেমন বিভিন্ন স্কুলে চক্ষু শিবির হতো, সেখানে মানুষের চোখের ছানির অপারেশন করা হতো। সেই ছানির অপারেশন মুরব্বীরা, যে বয়স্ক মুরব্বীরা ছানির অপারেশন করা হতো, সেখানে মুরব্বীদেরকে আমরা যখন স্কাউট করতাম, আমাদেরকে ওখানে পাঠানো হতো তাদের সেবা যত্ন করার জন্য। তাদেরকে ধরে ধরে বাথরুমে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যেতাম আমরা এবং বাথরুম থেকে নিয়ে আসতাম। তাদের বিভিন্ন ওষুধপাতি তাদের সামনে দিয়ে দিতাম। এরকম যখন ছোটোবেলা থেকে চালু করেছি, তখন মনটা না মানবিক কাজের জন্য তখন থেকে রেডি হয়ে গেছে। তো এখনও পর্যন্ত সেই মানবিক কাজ যেভাবে হোক, যে কোনো সংগঠনের মাধ্যমে হোক, করে যাচ্ছি আমাদের নোয়াখালী কোম্পানীগঞ্জে। এবং মানুষকে স্বাস্থ্য সচেতনতার বিপ্লব সৃষ্টি করার জন্য যে ম্যারাথনের আয়োজন করি, সেই ম্যারাথন এবারও ইনশাল্লাহ হবে। আপনারা বিশেষ করে যুব সমাজ যারা আছো কোম্পানীগঞ্জে, তারা আমার সাথেই থাকবা। তোমাদের সহযোগিতা এবং আমাদের মুরব্বিয়ানদের সহযোগিতা, যারা সিনিয়র ভাইরা আছেন তাদের সহযোগিতা কামনা করি, সকলের সহযোগিতা কামনা করি। এবং মানুষকে স্বাস্থ্য সচেতন করার জন্য শুধু ম্যারাথনে আমরা আবদ্ধ থাকবো না, আমরা বিভিন্ন ইউনিয়নে আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করব এবং হেলথ সংশ্লিষ্ট যত কিছু আছে সব কিছুর সাথে আমরা একত্রতা পোষণ করে এবং আমাদের বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে মানুষকে আমরা বুঝাতে চেষ্টা করব যে কিভাবে হেলদি একটা লাইফ লিড করা যায়, মানুষকে স্বাস্থ্য সচেতন করা যায়। তাই সবাই চোখ রাখো, সবাই তো তোমাদের ট্রেনিং শুরু করে দাও। আগামীতে ম্যারাথন হবে, সেই ম্যারাথনে অনেক ভালো ভালো পুরস্কারের আয়োজন হবে। ভালো ভালো পুরস্কার দেওয়ার আমরা চেষ্টা করব যারা ইয়াং জেনারেশনরা আছো। এবং ম্যারাথন শুধু আমাদের ইয়াংদের জন্য না, আমাদের সকল বয়সীদের জন্য। এবং এবার আমরা চেষ্টা করব সকলের অংশগ্রহণ, একদম ইয়াং থেকে শুরু করে আমাদের সিনিয়র যারা আছেন সকলে আমাদের ম্যারাথনে অংশগ্রহণ করবেন, সে আশায় ব্যক্ত করছি। আর আপনারা আপনাদের সহযোগিতা বলবৎ রাখবেন, সবাই আমাদের সাথে থাকবেন। আমরা সবাইকে নিয়ে কোম্পানীগঞ্জে এই ভালো ভালো কাজগুলো করার জন্য এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।